উদ্দেশ্যমূলকভাবেই খাগড়াছড়ি পরিস্থিতি অ*স্থিতি*শীল করা হয়েছে বলে জানিয়েছেন আইজিপি ডক্টর বাহারুল আলম। এক অনুষ্ঠানে তিনি বলেন, খাগড়াছড়িতে ঘটনা ঘটার পরপরই পুলিশ সেখানে গিয়েছেন এবং আধা ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে আইনের আওতায় এনেছে। পুলিশের কোনো ধরনের গাফিলতি না থাকা সত্ত্বেও উদ্দেশ্যমূলকভাবেই পরিস্থিতি অ*স্থিতি*শীল করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সময় পুরনো ভিডিও নতুনভাবে পোস্ট করে সম্প্রীতি নষ্টের চেষ্টা করা হয়। এ নিয়ে আমাদের সাইবার টিম কাজ করছে। মিথ্যা মামলা, নিরীহ ব্যক্তিকে হয়রানি না করার বিষয়ে সরকারের বিশেষ নির্দেশনা রয়েছে। একথা জানিয়ে বাহারুল আলম বলেন, কোনো নিরীহ ব্যক্তি যদি হয়রানির শিকার হন, তাহলে পুলিশ সুপার বরাবর আবেদন করতে পারবেন। পুলিশ সুপার তদন্তের পর আদালতে প্রতিবেদন দাখিলের মাধ্যমে তাকে দায়মুক্তি দিতে পারবেন। এ পর্যন্ত 136 জনকে এভাবে দায়মুক্তি দেওয়া হয়েছে। 236 জনের আবেদন বিবেচনায় আছে। বৈষম্য বিরোধী আন্দোলনের ঘটনায় 1760টি মামলায় লাখ লাখ নিরীহ ব্যক্তির নাম রয়েছে বলেও আইজিপি জানিয়েছেন।